এ কি বাবা বিশাল, কি হলো? এবারও তুই কাঁদছিস? হ্যাঁ, তোর নিজের পছন্দ মতো মেয়ে ছেলেকে তুই নিয়ে এসেছিস, এ, এখন আবার কাঁদছিস কেন?
আরে বেঙ্গা তো আমার পছন্দের, আমার পছন্দের কেপায় আগুন। এ, আমি এই মেয়ে ছেলেকে পছন্দ করি না, বুঝতে পেরেছি? আমার গলার জোর বুঝতে করে লাগিছে।
মানে?
আরে মা বলো না গো বলো না, পুরো সাড়ে সর্বনাশ হয়ে গেছে, বুঝতে পেরেছো? কি প্ল্যান করে গিয়েছিলাম আর ওখানে গিয়ে পুরো উল্টো হয়ে গেছে, মোটামুটি আমার গর্দনায় উঠে উঠে পড়িছে।
কি ঘুরিয়ে পিছিয়ে কথা বলছিস, কিছু তো মাথায় ঢুকতিছে না। এ তুই যে ফাইলটা নিয়ে গেলি, ফাইলটা কাজ করেনি? এ মোটামুটি কি হলো কি?
আর বলো না গো মা বলো না, আমার সঙ্গে ট্র্যাজেডি হয়েছে, আমার সঙ্গে গেম খেলেছে ওরা।
গেম? বিশাল তুমি কি কথা বলছো এসব?
এই মুখপুরি খাইপুরি ছুঁইপুরি একদম চুপ, বুঝতে পারিস? না হলে গলার নলি টিনে পুরো ছিঁড়ে ফেলবো, বুঝতে পারলি? আমাদের মা ছেলের মধ্যেখানি কথা বলবি না, অযথা অযথা আমার ঘাড়ে এটার মোটামুটি ধন্দবস্ত করেছিস তোরা। এ হাত পা ভেঙে পুরো রেখে দেবানি। তুমি জানো মা, এই তোমার কথা মতো ওই ফাইলটা খেয়ে আমি প্রপোজ করতে গিয়েছিলাম, বুঝতে পেরেছো? ফাইলটা খেয়ে যেই প্রপোজটা করলাম, মোটামুটি চোখটা বন্ধ করলাম, তারপরে তরি তার নিজের জায়গা পাল্টে ফেললো, বুঝতে পেরেছো? ওর জায়গাতে এই রুম্পাকে পাঠিয়ে দিয়েছে।
বলিস কি রে বাবা, তার মানে এই মেয়ে ছেলেটা কি তোরই নয়? এ যাকে তুই ভালোবাসিস মোটামুটি এইটা সেই মেয়ে নয়?
আরে না রে মা না, তোকে কি বলছি আমি, শোন আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেছে, বুঝতে পারছিস? ওই ফাইলটা খেয়ে তোর কথা মতি মোটামুটি তরিকে প্রপোজ করতে গিয়েছিলাম, কিন্তু আমার পুরা কপাল এই তরির জায়গায় রুম্পা পটে গেছে, বুঝতে পারছিস? এখন যেখানে যাই পিছন পিছন রুম্পা ধরে, বুঝতে পারছিস? এই ফাইলের প্রভাবে মোটামুটি এই রুম্পা আমার উপরে পুরো লাট্টু। আরে হারামজাদি, তুই শুন, কানের সঙ্গে সঙ্গে একবার ভেজা খুলে শুন, বুঝতে পারছিস? আমি তোকে ভালোবাসি না, মোটামুটি একটা ভুল ভালো একটা ভুল ভাবান্ত হয়ে গেছে, এখান থেকে কেটে পড়। এ, আমার মনের মধ্যে শুধুমাত্র তোর জন্য জায়গা আছে, বুঝতে পারছিস? অযথা কোনো মেয়ে ছেলের জন্য, তোদের মতো মেয়ে ছেলের জন্য আমার মনে কোনো জায়গা নেই, তাই ভালো ভালো এখান থেকে মানে মানে কেটে পড়, না হলে কিন্তু পুলিশের হাতে তুলে দেবো, বুঝতে পারছিস?
বিশাল তুমি এসব কি বলছো তুমি? এ তোমার মাথাটা ঠিক আছে তো?
এই দূর দূর দূর, তিন ফুট দূর থেকে কথা বল, তুই আমার কাছেও আসবি না, বুঝতে পারছিস? না হলে কিন্তু ঠেক করে এক লাথি মারবানি। এ এসেছে স্বপ্ন দেখছে, মোটামুটি আমার বউ হবে, এ এত বড় শখ, হ্যাঁ আমি বুঝতে পারতেছি। আমাদের বাড়ি এত বড় বাড়ি দেখিছে, সম্পত্তি দেখিছে, জায়গা জমিন দেখিছে, টাকা পয়সা দেখিছে, তার জন্যই জোর জবরদস্তি করে ধারে ওঠার চেষ্টা করতেছে। সব বুঝি, সব টাকার খেল, বুঝতে পারছিস? তোদের মতো মেয়ে ছেলেকে আমার ভালো করে চেনা আছে।
এই দেখেছেন বিকাশবাবু, আমি না আপনাকে বললাম এই গলার আওয়াজটা আমি ভালো করেই চিনি, বুঝতে পেরেছেন? এটা চিনতে আমি কোনো সময় ভুল করতে পারবো না, কারণ কি এই গলার আওয়াজটা আমার একমাত্র মেয়ের, বুঝতে পেরেছেন? আমার মেয়ের গলার আওয়াজ আমি চিনবো না?
হ্যাঁ তাই তো। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে গিয়ে, হ্যাঁ, আপনার মেয়ে আমার বাড়িতে কি করে?
এ কি বাবা, তুমি তুমি এখানে কি করছো?
আমার কথা ছাড় রে মা, আগে তুই বল তুই এখানে কেমন করে? এ এই বাড়িটা তো মোটামুটি এই বিকাশবাবুর, আমার বন্ধুর। এ তুই এই বাড়িতে কি করছিস?
বাবা তুমি জানো, তুমি যে আমাকে সারাক্ষণ শুধু বলতে মোটামুটি আমার পছন্দ মতো ছেলে থাকলে তোমাকে বলতাম। আরে বাবা, আমার পছন্দ মতো কোনো ছেলে ছিল না, বুঝতে পেরেছো? কিন্তু আজকে এই বিশাল আমাকে প্রপোজ করেছে, বুঝতে পেরেছো? আর আমি অ্যাকসেপ্ট করে ফেলেছি, তাই বিশাল আমাকে ওর বাড়িটা দেখানোর জন্য নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? আর মোটামুটি পছন্দ হলে বিয়ে শাদীর কথা আগে দিকে বাড়বে।
এই তোর মাথা টাথা খারাপ আছে নাকি? হ্যাঁ, আমি একবার বললাম না, তুই বুঝলি না? হ্যাঁ, যে আমি তোকে পছন্দ করি না, এটা ভুল ভালে মোটামুটি একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেছে, বুঝতে পারছিস? এটা নিয়ে মাথা কামাস না, মোটামুটি তুই চলে যা এখান থেকে। আমি তোকে পছন্দ করি না, তোকে বিয়ে করতে পারবো না, যা সর এখান থেকে।
এই যে বাবা বিশাল, একটু আস্তে আস্তে, বুঝতে পারিস? আমি সবকিছু সহ্য করতে পারি, আমার মেয়ের অপমান একদম সহ্য করতে পারি না, আমার মেয়ের চোখে জল একদম সহ্য করতে পারি না, বুঝতে পারিস? আর কোনো কারণবশত যদি কার কারণে মোটামুটি আমার মেয়ের চোখে জল আসে, তাহলে কিন্তু তার কেল্লা পেটিয়ে দিব, বুঝতে পারিস?
দেখ, নিজের ভালো চাস যদি তাহলে আমাকে গ্রহণ কর, বুঝতে পারিস? আমাকে বিয়ে কর, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, বুঝতে পারছিস? তুই আমাকে হালকাতে নিস নি, এত সময় তোর সঙ্গে হেসে হেসে কথা বলছি বলে মুখ ভাবিস নি যে মোটামুটি আমি কমজোরি। আমি এমন চাল চলবো, এমন টেকনিক খাটাবো, মোটামুটি তোর ষাট জনম গোষ্ঠী খুলি একবার দাঁড় পাবি না, বুঝতে পারছিস?
এই তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? হ্যাঁ, করবো না তো কি করবে?
ঠিক আছে, তাহলে দেখ আমি এবার কি করি। এবার তোর সঙ্গে যা যা ঘটবে শুধুমাত্র একমাত্র দায়ী হবি তুই, বুঝতে পারছিস? কারণ কি আমার বাবা আমাকে প্রচন্ড বেগে ভালোবাসে, বুঝতে পারছিস? আমি যদি বলি তুই আমার সঙ্গে মোটামুটি চিটিং করেছিস, ট্র্যাজেডি করেছিস, আমাকে প্রপোজ মেরে এখন মোটামুটি অস্বীকার করতেছিস, তাহলে তোর দেখিস কি হয়। আর ভুলে যাস না, মোটামুটি আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে, বুঝতে পারছিস? এই ভিডিও রেকর্ডিংটা যদি বাবার কাছে দেখাই তাহলে বুঝে নে তোর কি হবে।
কেলো করিছে রে, কেলো করিছে মানে তুমি কি আমাকে ব্ল্যাকমেইল করছো?
হ্যাঁ ধরে নে, যদি ব্ল্যাকমেইল ভাবে ধরতে হয় তাহলে ধর, ব্ল্যাকমেইল ব্ল্যাকমেইলই করছি, কি করবি?
বলছি এই যে রুম্পা মা, আমাকে একটা কথা বলতো, এই ছেলে তোকে কি প্রপোজ করিছে? মানে কি তোকে প্রেমের স্বীকার করিছে?
হ্যাঁ বাবা করেছে তো, এই ঘন্টা খানেক জাস্ট হবে, মোটামুটি কলেজের লাইব্রেরিতে সবার সামনে হাঁটু গলা দিয়ে আমাকে প্রপোজ করেছে, বুঝতে পেরেছো? আর আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্টও করে ফেলেছি। আর জানি না এখন কি হলো, এখন এখানে এসে আমাকে অস্বীকার করতেছে, চিনতে না করতেছে, বুঝতে পেরেছো? এটা একটা বিচার করো তুমি। হ্যাঁ আমি বলে দিলাম, আমি কিন্তু ওকে ছাড়া বাঁচবো না, বুঝতে পেরেছো? আমি ওকেই বিয়ে করবো।
এই যে বিকাশ বাবু, আপনি শুনলেন তো আমার মেয়ে কি বললো? দেখেন আমি কিন্তু এই সংসারে সবকিছু কষ্ট করতে রাজি আছি, বুঝতে পেরেছেন? কিন্তু আমার মেয়ের চোখে জল আমি দেখতে পারি না, বুঝতে পেরেছেন? আমার মেয়ের খুশি আমি খুশি, বুঝতে পারলেন? আর আমার মেয়েকে যে কাদায় তাকে কিন্তু আমি ছাড়ি না, বুঝতে পেরেছেন? এই কাজটা আপনার ছেলে কিন্তু করতেছে, রীতিমতো করতেছে। ভালো ভালো বলছি, আপনার ছেলেকে বুঝুন, বুঝতে পেরেছেন? আপনার ছেলেকে বুঝুন, আমার মেয়েকে অ্যাকসেপ্ট করতে, না হলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। হ্যাঁ আপনি তো জানেন আমার পরিচয় কতটুকু অব্দি আছে, মোটামুটি গুন্ডা, মার্ডারার, সিরিয়াল কিলার সবাইকে আমি পকেটে রাখি, বুঝতে পেরেছেন? কিন্তু আমার মেয়েকে যদি কাঁদানো হয়, আমার মেয়ে যদি কষ্ট পায়, তাহলে কিন্তু আমি সিরিয়াল কিলার অ্যাপয়েন্টমেন্ট করতে দ্বিধাবোধ করবো না। আর সিরিয়াল কিলারের কি কাজ আপনি ভালো করেই জানেন, রাতে ঘুমাবেন, সকালের চাঁদ আর দেখতে পারবেন না, বুঝতে পারছেন? তাই বলছি ভালো ভালো আপনার ছেলেকে বুঝুন। হ্যাঁ এই যে মা, তুই আমাকে বলতো, তুই কি বিশালকে ভালোবাসিস? হ্যাঁ, ওকে বিয়ে করতে চাস?
হ্যাঁ বাবা হ্যাঁ।
বেশ, তাহলে আর কি চাই, তোর খুশিতে আমি খুশি, তুই যেটা চাস এটাই হবে। তাহলে বিকাশবাবু শুনলেন তো, আমার মেয়ে আপনার ছেলেকে ভালোবাসে, ওকে বিয়ে করতে চায়, তাই আপনি মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুরমশাই বা পুরোহিতকে ডেকে এই বিয়ের দিন তারিখগুলি পাক্কা করুন, বুঝতে পারছেন? ঝটপট করে বিয়ে করে দেবো, কোনো চিন্তা নেই। আর এই যে বাবা বিশাল, যদি আদর যত্ন সসম্মান নিয়ে আমার জামাই হতে চাও তাহলে একশো বার হবে, বুঝতে পেরেছো? আমার মাথায় করে রাখবো, তোমাকে আদর যত্ন করে রাখবো, এমনকি আমার যত সয় সম্পত্তি আছে আমার একমাত্র মেয়ের নামে ট্রান্সফার করে দেবো, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? কিন্তু যদি ইনকেস আমার মেয়েকে কাঁদানোর চেষ্টা করিসো বা প্ল্যানও করিসো, এখন থেকে মনের ভেতর থেকে বের করে দাও, না হলে কিন্তু এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে, বুঝতে পেরেছো?
এটা মোটামুটি আমি বলছি, বীরেনবাবু বলছি, এমএলএ বীরেনবাবু। আর আমার কতটুকু পরিচয়, কতটুকু ক্ষমতা, এইটা তোমার ভালো বাবা ভালো করেই জানেন।
ছি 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 পিসি, তোমাকে কি যে আর বলবো, তোমাকে কতই না ভালোবাসতাম, হ্যাঁ? তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, নিজের মা থেকে বেশি মান দিতাম তোমাকে, সম্মান করতাম তোমাকে, আর তুমি কি না শেষখানে মোটামুটি আমাদেরকে কিডন্যাপ করেছো। হ্যাঁ, এর জন্য লোকেরা বলে যে পরের থেকে আপন ভালো, আপন থেকে পর ভালো। হ্যাঁ, মোটামুটি তুমি তো দুশ্মন থেকে অদঙ্গ। তুই কাকে কি কথা বলছিস রে মা? এটা হচ্ছে কি শকুন, শকুন মোটামুটি নিজের বাচ্চাকেও ছাড়ে না, তা আমাদেরকে কেমন করে ছাড়বে? ওটা হচ্ছে কি এক নম্বর শকুন, আরামজাদি শয়তানি কুজাতনি বজ্জাতনি। ইচ্ছে করতেছে মোটামুটি আমার যদি ক্ষমতা থাকতো বতিস পাটি খুলে এক্ষুনি পা ভরে দিতাম, আরামজাদি শয়তানি। এই একদম চুপ, একদম চুপ। আমার হাতে এই ব্যাটটা দেখেছিস? এই ব্যাট দিয়ে মাথার মধ্যে এক বাড়ি মারবো, এক বাড়িতে মোটামুটি পুরো অজ্ঞান করে ফেলবো, বুঝতে পারছিস? নিজের নাম পরে ভুলে যাবি। আমার সঙ্গে চিটিংবাজি করতে এসেছিস? হ্যাঁ, জানবি, জানতে চাস আমি কেন মোটামুটি তোদেরকে কিডন্যাপ করার জন্য ওর সঙ্গে সাপোর্ট করেছি? হ্যাঁ জানবি?
হ্যাঁ, একদম সত্যি কথাই বলছেন উনি। আমি তো শুধু প্ল্যানিং করেছিলাম যে চম্পাকে কিডন্যাপ করবো, কিডন্যাপ করে জবরদস্তি করে মোটামুটি বিয়ে টিয়ে করে ওর নামে যত শেয়ার আছে সব আমার নামে ট্রান্সফার করে নেবো। এমনিতে আমার আয়ুর্বেদিক কোম্পানিটা মোটামুটি দিওয়ালি বেরিয়ে গেছে, এখন যদি চম্পার সঙ্গে বিয়ে করে ওর কোম্পানির পার্টনার হতে পারি তাহলেই আমার কোম্পানিটা একটু উঠবে, বুঝতে পেরেছো? ওই ধান্দা করে মোটামুটি চম্পাকে কিডন্যাপ করার প্ল্যানিং করেছিলাম, কিন্তু উনি যে মোটামুটি চম্পার মাকেও কিডন্যাপ করে ফেলবে তা কে জানে বাবা। ওনার মাথায় কি চলছে, কি করবে কেউ বলতে পারবে না।
ভাগ্য ভালো বল, ওকে কিডন্যাপ করে যে এখনো বাঁচিয়ে রাখিছি ওটাই ওর ভাগ্য, বুঝতে পারছিস? না হলে ওই যে কাজটা করেছি ওকে জিন্দা পুঁতে দিতাম, বুঝতে পারছিস? আমার খুন পুরো খলে যাচ্ছে, রক্ত পুরো গরম হয়ে যাচ্ছে, চোখের সামনে দেখতে পারতাছি না। হারামজাদি শয়তানি আমার ভাইটাকে আমার খিলাফে করে দিয়েছে, আমাকে দেখতে পারতাছি না। মোটামুটি ওকে ইচ্ছে করতেছে গরম জলের মধ্যে পুরো চুবড়ে দিতাম। হ্যাঁ গো পিসি, এমন কি করলো আমার মা যার কারণে তোমার নজরে এত আমরা খারাপ হয়ে গেলাম? হ্যাঁ, তোমার দু চোখের বিষ হয়ে পড়লাম। এই যে তোর মা শয়তান মাটা, এটা হচ্ছে গিয়ে বজ্জাতনি, বুঝতে পারছিস? এ কি কারণে সকালবেলা আমার ভাইয়ের সঙ্গে আমার ঝগড়া করিয়ে দিয়েছে? এ আমি ভাইয়ের কাছে পাঁচ লক্ষ টাকা ধার চেয়েছিলাম আমার ছেলেটার ভবিষ্যতের জন্য, আমার ছেলেটা ব্যবসা করবে, তাই পুঁজি পাতা নেই, তাই ভেবেছিলাম ভাইয়ের থেকে ধার নিয়ে মোটামুটি একটা ব্যবসা দাঁড় করিয়ে দেবো ছেলেটাকে। এটা হতে দিল না তোর বাবা, বুঝতে পারছিস? এমনকি আজকে দুপুরবেলা তোদের অফিসেও গিয়েছিলাম, তোর বাবার কাছে রিকোয়েস্ট করেছিলাম, শুধু পা ধরতে বাকি রেখেছিলাম, বুঝতে পারছিস? তোর বাবা তখন আমাকে কি বলেছে? মিথ্যে কথা বলেছে, বলে কিনা কোম্পানির লস হচ্ছে, বিরাট লস হচ্ছে, শেয়ার বেজান নিচে থেকে নিচে চলে গেছে, এখন টাকা পয়সা একদম নেই, এ আগিন বাগিন বলে আমাকে মোটামুটি অফিস থেকে বের করে দিয়েছে। পরের দিকে শুনি মোটামুটি তোদের কোম্পানি তো প্রফিটে প্রফিট আর্ন করতেছে, হ্যাঁ ব্যান্ডাইনের মতো এত রেপুটেড কোম্পানির সঙ্গে টাই আপ করেছে, মার্জার করেছে, এখন বলতেছে তোর বাবা কোম্পানি লসের পথে চলতেছে। কার জন্য বলতেছে? শুধুমাত্র তোদের জন্য, বুঝতে পারছিস? এই তোর মার কথায় কথায় শুনে তোর বাবা আমার কাছ থেকে লুকোচ্ছে কথাগুলি। ও তার মানে আমি যে কথাগুলি বলেছি যে তোমার বর এক লক্ষ টাকা ধার নিয়ে ওই টাকাই ফেরত দিতে পারেনি, আবার তুমি উপর দিকে চাইছো পাঁচ লক্ষ টাকা, এটা আমার ভুল হয়ে গেছে কি? তাই তো? তার জন্য তোমার চোখের বিষয় পড়লাম দিদি। হ্যাঁ একদম একদম। তোরা কি ভাবিসিস? হ্যাঁ, তোরা আমার ভাইকে মোটামুটি ভুলভাল বুঝিয়ে আমার বিরুদ্ধে করবি আর আমাকে টাকা নিতে দিবি না? হ্যাঁ, আগে পাঁচ লক্ষ টাকা দিলি হয়ে যেত, বেজালটা মিটে যেত। হ্যাঁ, এবার দেখ পঞ্চাশ লক্ষ টাকা আদায় করবো, কেমন করে আদায় করবো শুধু দেখতি থাক।
তুমি তোমার টাকা নাও, টাকা নিয়ে এখান থেকে কেটে পড়বা, বুঝতে পেরেছো? না আমি চম্পাকেই বিয়ে করে ফেলবো। চম্পাকে বিয়ে করলে এমনিতে পুরো সেম কেমিক্যাল আমারই হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমার টাকা চাওয়ার কোনো প্রয়োজন নেই।
ওগুলো তুই কর কি, ওতে আমার কোনো অসুবিধা নেই, বুঝতে পারছিস? ওই তুই চম্পাকে বিয়ে কর, চম্পাকে মেরে ফেল, এতে আমার কোনো প্রবলেম নেই। আমি শুধু আমার পঞ্চাশ লক্ষ টাকা পেলেই হচ্ছে।
হ্যাঁ, আর এমনিতেও হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন, হ্যাঁ, আমার জীবনের ক্রাশ চম্পা। এই চম্পার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারলে জীবন পুরো ধন্য হয়ে যাবে, আর টাকা পয়সা তো থাকবেই, আর কি চাই জীবনে? হ্যাঁ।
হায় রে বিজন রে বিজন, তোকে কত ভালো ছেলেই ভেবেছিলাম হে, আর তুই নাকি শেষকালে মোটামুটি এই ধরনের বেরোবি? তুই তো মানুষ না রে, তুই তো অসুর।
চুপ বুড়ি চুপ, একদম চুপ, না হলে মুখের ডান্ডা পান্ডা একবার পুরো ফেটে দেবো, বুঝতে পারছিস? তুই আমাকে জ্ঞান দিতে আসবি না, তুই আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছিস? হ্যাঁ, তোর কাছ থেকে চেয়েছি আমি?
শালা বিজনের বাচ্চা বিজন, শালা দু টাকার কর্মচারী হয়ে আমার মার সঙ্গে তুচ্ছনা করে ব্যবহার করতেছিস। হ্যাঁ, জানিস তুই উনি কে? সেন কেমিক্যালের ওনারের স্ত্রী, বুঝতে পারছিস? একটু সম্মান দিয়ে কথা বল, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর এই ব্যাপারটা যদি পাদু জানতে পারে যে তুই আমাকে কিডন্যাপ করেছিস আর আমার মাকে কিডন্যাপ করেছিস আর কিডন্যাপ করে এরকম করে অপমান করছিস, তাহলে তোর যে কি হবে কোনো হিসাব নেই, বুঝতে পারছিস?
কি পাদু? হ্যাঁ, পাদুর মতো ছেলে হ্যাঁ আমার সঙ্গে পাঙ্গা নিতে আসবে? তুই জানিস তুই এখন কোন জায়গায় আছিস? হ্যাঁ, মোটামুটি আমরা ছাড়া তুই যে এখানে কোন জায়গায় আছিস, কোন এরিয়াতে আছিস, কোন লোকেশনে আছিস তুই নিজেও জানিস? হ্যাঁ, তুই নিজেও তো জানিস না, তা পাদু জানবে কেমন করে যে তোরা এখানে আমার কবজায় আছিস, আমরা তো কিডন্যাপ করেছি? হ্যাঁ।
ও তুই যাই বল না কেন, শুধু পাদু একবার টের পাক না, একবার শুধু টের পেতে দে, তারপরে দেখ তোদের হাল কি করে, বুঝতে পারছিস? এখনো সময় আছে, আমি বলছি আমাদেরকে ভালো চাস যদি ছেড়ে দে, না হলে কিন্তু অনেক পস্তাবি। আজকের দিনটার জন্য অনেক পস্তাতে হবে তোদেরকে। বলছি কি বিজন, এই যে তোকে আগে বলেছিলাম ওদের দুটা ফোন নিয়ে মোটামুটি সুইচ অফ করতে, করেছিস?
আরে করে ফেলেছি অলরেডি, ওসব নিয়ে তুমি চিন্তা করো না, বুঝতে পেরেছো? এই ঘরে ঢোকার আগে আগে মোটামুটি দুজনের ফোন নিয়ে পুরো সুইচ অফ করে মোটামুটি একটা চিপায় রেখে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
যাক বেশ, একটা কাজের মতো কাজ হয়েছে। এবার কি করবি? হ্যাঁ, তোদের ফোন পুরো সুইচ অফ করে মোটামুটি সাইড করে রেখে দিয়েছি, লোকেশন ট্র্যাক করে যে মোটামুটি আমাদের কাছে আসবে, আমাদেরকে ধরবে, কোনো সুযোগ নেই, বুঝতে পারছিস? এখন মোটামুটি আগে টাকা পয়সা লেনদেন করবো, তারপরে এখান থেকে পলায়ন। বলছি কি, আর ঘড়ি দেখে মোটামুটি পুরো দশ মিনিট পরে তুই এদের বাপকে ফোন করবি, বুঝতে পারছিস? মানে কি আমার ভাইকে ফোন করবি, ফোন করে টাকা চাইবি।
ওকে ওকে।
শালা হারামজাদা ভাই, এ নিজের পেটের আপন ভাই হয়ে আমার সঙ্গে চিটিংবাজি, ধোকাধারি, এ আমার কাছ থেকে কথা লুকানো, মিথ্যা কথা বলা, নিজের বউয়ের কথা শুনে শুনে উঠবস করেছিস না? এবার খেলাটা বোঝ।
বলছি কি স্যার, হ্যাঁ হ্যাঁ পুরো বাড়ি পুরো তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, মোটামুটি ম্যাডামকে আর বড় ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো পাত্তা নেই।
হ্যাঁ, ব- বলো কি, পুরো বাড়ি খুঁজিছো? হ্যাঁ, উপরতলা, নিচতলা, এমনকি বাথরুমে, কিচেনে, সব জায়গাতে খুঁজিছো?
হ্যাঁ sir, first floor, ground floor সব জায়গাতে খোঁজা হয়ে গেছে, পাইনি। হ্যাঁ, এমনকি পুরো অফিসটাই ছানবিন করেছি, পাইনি, ফোনও করেছি, কোনো পাচ্ছি না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এবার কি করবো? হ্যাঁ, এদেরকে তো পাওয়া যাচ্ছে না পাদু।
হ্যাঁ স্যার, দাঁড়ান একটু ভাবতে দিন, একটু চিন্তা ভাবনা করি। বড় ম্যাডাম হঠাৎ করে কোথায় চলে গেল? উনি তো যেখানে যায় বলে যায়, এরকম তো কোনো দিনও করেন না। আবার ওনার ফোনটাও নাকি সুইচ অফ।
বলছি কি, তুমি একবার ফোনের ট্রাইটা করে দেখো না, হতে পারে এখন হয়তো বা মোটামুটি ফোনের সুইচটা খুলেছে।
হ্যাঁ স্যার, দাঁড়ান দেখছি আমি। আপনি যে ব্যক্তির সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করছেন সেই ব্যক্তিটি বর্তমানে ফোনটি সুইচ অফ করে রেখেছে। বলছি স্যার, বড় ম্যাডামের ফোন তো সুইচ অফ বলছে, এবার কি করব?
হ্যাঁ সেটাই তো ভাবছি। বলছি কি পাদু, এ থানা পুলিশ করলে কেমন হয়? এফআইআর করবো নাকি?
না না স্যার, এফআইআর এখন করা যাবে না তো।
কেন?
আরে বাবা, চব্বিশ ঘন্টা হয়নি, এই বড় ম্যাডাম আর বড় ম্যাডামের মা মানে কি শাশুড়ি মা যে হারিয়েছে, মোটামুটি চব্বিশ ঘন্টা হয়নি তো।
হ্যাঁ স্যার, পাদু একদম ঠিক কথাই বলেছেন। মোটামুটি কিডন্যাপ কেস যদি হয়ে থাকে তাহলে চব্বিশ ঘন্টা না হলে, চব্বিশ ঘন্টা না হওয়া পর্যন্ত থানা পুলিশ হয় না, এফআইআর করা যায় না।
বলছি কি স্যার, হ্যাঁ আপনার মনে ফোনটা বাজতেছে, দেখেন তো এই বড় ম্যাডাম মনে ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখছি। না, নাম্বারটা তো ঠিক চিনতে পারলাম না, আননোন নাম্বার।
তুলেন তো দেখি ফোনটা, তুলেন তো কি বলে দেখেন।
দাঁড়াও দাঁড়াও দেখছি। হ্যালো, কি কি কে বলছেন?
হ্যাঁ আমি বিজন।
হ্যাঁ হ্যাঁ বাবা বলো। আচ্ছা বলছিলাম কি, এই চম্পার খবর পেয়েছো তুমি? হ্যাঁ মোটামুটি তোমাকে ফোন করেছে নাকি? চম্পাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি তার মাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই বুড়া একদম চুপ, তোর কৈফিয়ত শোনার জন্য আমি ফোন করিনি, আমার কথা শোন।
হ্যাঁ এটা কি হলো, তুমি আমাকে বুড়া বললে?
শালা বুড়া করে বুড়া, বুড়াকে বুড়া বলবো না তো কি বলবো? হ্যাঁ চুল দাড়ি পুরো পেকে একবারে পুরো ক্ষেত হয়ে গেছে, এখনো জোয়ান হওয়ার শখ জুটিছে। হ্যাঁ শালা বুড়া বুড়া।
এ কি, তুমি এসব কি কথা বলছো? তুমি তো এরকম ছিলে না।
এই শোন, তোর মেয়ে চম্পা এমনকি তোর বউ সব আমি কিডন্যাপ করেছি, বুঝতে পারছিস? আমার কবজায় আছে।
কি তো তুমি কিডন্যাপ করেছো? হ্যাঁ
হ্যাঁ আমি কিডন্যাপ করেছি, তোর মেয়ে এবং তোর বউকে আমি কিডন্যাপ করেছি, বুঝতে পারছিস? আর আমার সঙ্গে সাথ দিয়েছে, সাপোর্ট করেছে এই তোর দিদি, বুঝতে পারছিস? আমি একা কিছু করিনি, তোর দিদিও সাপোর্ট করেছে।
কি, আমার দিদি সাপোর্ট করেছে? আমি কেমন করে বিশ্বাস করবো যে তুমি সত্যি কথাই বলছো?
ও বিশ্বাস হচ্ছে না? তাহলে তোর বউয়ের একটা হাত কেটে পার্সেল করে দিই, তাহলে বিশ্বাস হবে?
মানে এ দেখো ঢং করো না, তুমি যে সত্যি কথাই বলছো আমি কেমন করে বিশ্বাস করবো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যখন বিশ্বাস হচ্ছে না তাহলে আর কি করবো? মোটামুটি তোর মেয়ের গলার আওয়াজটা শুনে ফেল।
ও বাবা, বাঁচাও গো বাঁচাও, আমাকে কিডন্যাপ করেছে, আমাকে আর মাকে কিডন্যাপ করেছে, বুঝতে পেরেছো? পিসি আর এই বিজন মিলে আমাদেরকে কিডন্যাপ করেছে। এই বিজন বলে আমাকে বিয়ে করবে, আর পিসির পঞ্চাশ লক্ষ টাকা চাই, বুঝতে পেরেছো? যত টাকা চাই দিয়ে দাও, আমাদেরকে ছাড়াও, আমাদেরকে বাঁচাও, না হলে ওরা মেরে ফেলবে আমাদেরকে।
শুনেছিস? হয়েছে, কলিজা ঠান্ডা হয়েছে, এবার বিশ্বাস করতে পারছিস তো?
হ্যাঁ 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 বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে। হ্যাঁ এবার আমি কি করতে পারি বলো? হ্যাঁ হ্যাঁ যত টাকা চাই আমি দেবো, কোনো অসুবিধা নেই, তবু আমার মেয়ে আর বউকে কিচ্ছু করো না, বুঝতে পেরেছো?
টাকা তো তোর দিতেই হবে, বুঝতে পারছিস? আর আমি টাকার জন্য নই, আমি তোর মেয়েকে বিয়ে করব, আমার তোর পুরো স্যান কেমিক্যাল চাই, বুঝতে পারছিস? একবার যদি তোর মেয়ের স্মৃতিতে আমি সিঁদুর পরাতে পাই, তারপরে মোটামুটি তোর শেয়ার, তোর কোম্পানি সব আমার নামে লিখে নেবানি, বুঝতে পারছিস? আমার সামান্য টাকা দিয়ে হবে না, আমার পেট ভরবে না, বুঝতে পারলি? আমার পুরো ঘোর গোটা কোম্পানিটা চাই আমার নামে।
এই তোর মাথা তো ঠিক আছে তো? হ্যাঁ, কি কথা বলছিস? হ্যাঁ, সামান্য টাকা নিয়ে লেনদেন ফস করে দেন দিতে হয়, আবার কোম্পানি নিয়ে টানাটানি করছিস কেন? হ্যাঁ হ্যাঁ, তোর কোম্পানি নেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, নিজের অকাত দেখেছিস? হ্যাঁ, হ্যাঁ, এসেছে আমার কোম্পানির লগে মোটামুটি টাইপ করতে, আমার কোম্পানি নিজের নামে লিখে নিতে। অত বড় শখ, একবার গলার নলি টেনে ছিঁড়ে ফেলবো, বুঝতে পারছিস?
কি হয়েছে স্যার? কে কথা বলছে? এই বিজন নাকি?
হ্যাঁ পাদু, হ্যাঁ, এই বিজন হারামজাদা, ওকে কত ভালো ভাবতাম আমি, হ্যাঁ ভালো ছেলে ভাবতাম, ওই কিনা শেষকালে আমার মেয়েটাকে কিডন্যাপ করেছে, আর ওর সঙ্গে নাকি আমার বউনও কিডন্যাপ করেছে, বুঝতে পারছো? আমার দিদি আর এই বিজন মিলে আমার বউ আর মেয়েকে কিডন্যাপ করেছে।
বলছেন কি স্যার? দেখি ফোনটা লাউড স্পিকারে দিন তো একটু।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
বিজন, তুই কিন্তু কাজটা কিন্তু একদম ঠিক করছিস না, বুঝতে পারছিস? নিজের যদি ভালো চাস তাহলে শর্টকাট করে বড় ম্যাডাম এবং কি শাশুড়ি মাকে ঘরে পৌঁছে দে, বুঝতে পারছিস? আর ওদের যদি কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করিস তাহলে তোর যে কি হাল হবে এটা তুই স্বপ্নে তো কল্পনা করতে পারবি না। বিজন, দেখি ফোনটা আমাকে দে, আমি দাদার সঙ্গে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ নাও, কিন্তু তার আগে এই যে মিস্টার সেন, এই পাদুকে এখান থেকে সরান, বুঝতে পারছেন? পাদুকে বলবেন আমাদের মধ্যখানে কথা বলতি না, না হলে কিন্তু মোটামুটি পুরো চম্পাকে মেরে ফেলবো, একবার ছুরি দিয়ে গলার নলি পুরো কেটে ফেলবো, বুঝতে পারছেন? বউয়ের আর চেহারা দেখতে পারবেন না, মেয়ের চেহারা দেখতে পারবেন না।
কি রে দাদা, তুই কি আমাদেরকে হালকাতে নিচ্ছিস নাকি? শোন, আমাদেরকে হালকাতে যদি নিয়ে থাকিস তাহলে কিন্তু বিরাট ভুল করছিস, বুঝতে পারছিস? তোর বউ আর তোর মেয়ে আমাদের কবজায় আছে, বুঝতে পারলি? আমরা যখন তখন চাইলে এদেরকে পটল তুলে দিতে পারি, বুঝতে পারছিস? তাই তোর ভালোর জন্যই বলছি, শর্টকাট করে চুপচাপ মোটামুটি আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দে। হ্যাঁ, আগে পাঁচ লক্ষ টাকা চেয়েছিলাম, দিলি না তো, আমাকে মিথ্যে অজুহাত দিয়ে মোটামুটি অফিস থেকে বের করে দিলি। এবার দেখ কেমন করে করি সব, বুঝতে পারছিস? পাঁচ লক্ষর বিনিময়ে এবার পুরো পঞ্চাশ লক্ষ টাকা আদায় করবো।
দিদি, আমার তো ভাবতেই ঘৃণা করতেছি, বিশ্বাস করতে পারতেছি না তুমি আমার রক্তের সম্পর্কে আপন দিদি। হ্যাঁ, আমরা এক মার পেটে জন্ম নিয়েছি, তুমি শেষ কিনা শেষের দিকে আমার পিঠে ছুরি ঘুরলে। হ্যাঁ, আমার বউ আর মেয়েকে তুমি কিডন্যাপ করে মোটামুটি টাকা চাইছো। হ্যাঁ, তোমাকে তো আমি এরকম চিনলাম না।
তুই আমাকে এখনো চিনতে পারিসনি, বুঝতে পারছিস? তোকে কতবার করে বিনীত আবেদন করেছি, শুধু পা ধরার বাকি রাখিছি যে আমার ছেলেটার ভবিষ্যতের জন্য পাঁচ লক্ষ টাকা ধার দে, আমার ছেলেটা ব্যবসা করবে। হ্যাঁ, দিলি তো না, দিলি না, কত কথা শোনালি আমাকে। আর তাছাড়া কত মোটামুটি মিথ্যে অহজাত দিলি আমাকে, হ্যাঁ, যে তোর কোম্পানি লস করতেছে, শেয়ার নিচের দিকে যাচ্ছে। শোন, আমি গুগলে সার্চ করেছি, বুঝতে পারছিস? গুগলে বলতেছি তোর কোম্পানি বর্তমানকালে ব্যান্ডেনের সঙ্গে টাই আপ করার পরে কোম্পানি শুধু প্রফিট আর প্রফিট আর্ন করতেছে, আর কোম্পানির শেয়ার মোটামুটি ডাবল হয়ে গেছে। আর তুই সেই জায়গাতে আমাকে কি বললি? কোম্পানি নাকি বিরাট লসের পথে চলতেছে, তোর কাছে কানা করিও টাকা নেই, একটি টাকাও নেই। হ্যাঁ, অত মিথ্যে কথা বললি। হ্যাঁ, মোটামুটি এখন দেখ কি করি আমি।
আরে দিদি, তুমি শুধু তোমার চাওনাটাই চেয়ে ফেললে, আমি যে কেন যে করলাম এতগুলি প্ল্যান করলাম, আমারটা বললে না যে।
তা তোরটা তুই বল না, আমি বলবো কেন, তুই বল।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি। এই যে মিস্টার সেন বাবু, আপনি কান খুলে কানের সঙ্গে একবার ভেজা খুলে শুনুন, আমি চম্পাকে আজকেই বিয়ে করব, বুঝতে পেরেছেন? হোক সেটা জবরদস্তি, হোক সেটা নিজের সম্মতিতে, কিন্তু বিয়ে তো আমি করবই। তাই বলছি এই টাকার সঙ্গে মোটামুটি চম্পার নামে যত শেয়ার আছে, যত এভিডেন্স আছে, সব মোটামুটি এই টাকার সঙ্গে দিয়ে পাঠিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? ওগুলি বিয়ের পরে মোটামুটি তৎক্ষণাৎ আমার নামে আমি ট্রান্সফার করে নেব, বুঝতে পারছেন? তাই তত তাড়াতাড়ি সম্ভব ডকুমেন্টগুলি পাঠান। আর হ্যাঁ, পাদুকে পাঠাবেন, বুঝতে পেরেছেন? আমি চাই মোটামুটি পাদুর চোখের সামনে ওর বউকে আমি বিয়ে করব, দেখি ওর কোন বাপ এসে আমাকে আটকায়।
আর হ্যাঁ, আরো একটা কথা, হাজার হোক তুই আমার দাদা, বুঝতে পারছিস, তুই আমার ছোট ভাই, তাই বলছি, তোর ভালোর জন্যই বলছি, যদি পুলিশকে জানাবার চেষ্টা করিসিস, হ্যাঁ কোনো যদি প্ল্যান করার চেষ্টা করিসিস, তাহলেই তোর বউ আর তোর মেয়েকে পৃথিবীর বুক থেকে পুরো সরিয়ে দেবো, বুঝতে পারছিস? কারণ কি আমি চাই না আমার ভাগ্নে, আমার মোটামুটি ভাইয়ের বউকে আমি নিজের হাতে মারতে চাই না, বুঝতে পারছিস? এই পাপটা আমি করতে চাই না তোর, তাই তোর ভালোর জন্যই বলছি, পুলিশকে জানানোর চেষ্টা করবি না, না হলে কিন্তু মরিসিস।
আর এই যে পাদু, কোনো চালাকি করার চেষ্টা করবি না, না হলে কিন্তু তোর বড় ম্যাডামকে আর দেখতে পারবি না। তোর বড় ম্যাডামের চোখের আশা পুরো মিটিয়ে দেবো, বুঝতে পারছিস? আমার কাছে কিন্তু রামপুরি ছুরি আছে, একবার ছুরি দিয়ে গলার নলি টেনে পুরো ছিঁড়ে মোটামুটি তোকে পার্সেল করে দেবো।
বিজন, হ্যাঁ এখনো সময় আছে, ভালো ভালো বলছি, আমি ভালো মুখে বলছি, বড় ম্যাডাম এবং শাশুড়ি মাকে সম্মানের মতো ছেড়ে দে, বুঝতে পারছিস? ওদের কোনো ক্ষতি করার চেষ্টা করিস না। আমি যদি দেখি বা খবর পাই মোটামুটি এদের চোখে জল এসেছে বা এদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করিস, তাহলে কিন্তু তোর আর বাঁচার কোনো কায়দা থাকবে না, বুঝতে পারলি? আমাকে ফিল্ডে নামতে বাধ্য করিস না, বাধ্য করিস নে ভাই, বাধ্য করিস নে, না হলে কিন্তু অনেক বড় গন্ডগোল হয়ে যাবে। আর আমি যদি একবার ফিল্ডে নামি তাহলে কিন্তু থাকবে শুধু ছুরিটা, থাকবে শুধু তোর জামা কাপড়, থাকবে শুধু সেই ঘরটা, কিন্তু তুই থাকবি না, বুঝতে পারছিস? তাই ভালো ভালো বলছি, আমাকে ফিল্ডে নামতে বাধ্য করিস নে ভাই, বাধ্য করিস নে, তা দুটি পায়ে ধরি।
বাবা, ডায়লগ তো খুব ভারী সুন্দর মারিস, তাই এই ডায়লগগুলি কোথা থেকে শিখেছিস? নিশ্চয়ই বাংলা সিনেমা থেকে থেকে। এই দেখ পাদু দেখ, অনেক হয়েছে নাটক ফাটক, অনেক হয়েছে ফাজলামি ঢং অনেক হয়েছে, এখন সিরিয়াস হ, বুঝতে পারছিস? এখন খেলা বাঁধবে। এই যে মিস্টার সেন, পাদুকে বুঝান, বুঝতে পারছেন? পাঁচ মিনিট পরে আমি মেসেজ করে মোটামুটি আপনাকে জানিয়ে দেবো, অ্যাড্রেসটা দিয়ে দেবো যে কোথায় টাকা আর ডকুমেন্টপত্র নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছেন? আর হ্যাঁ, টাকা সম্পূর্ণ ক্যাশ নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন? No online transaction, no credit card, no cheque, শুধু ক্যাশ।
হ্যাঁ, মাথা তো খারাপ নাকি? পঞ্চাশ লাখ টাকা ক্যাশ আমি কোথায় পাবো? হ্যাঁ, অনলাইন ছাড়া কোনো গতি নেই। আমি অনলাইনে ট্রানজ্যাকশন করি, বুঝতে পেরেছো? আমি ক্যাশে কোনো ট্রানজ্যাকশন করি না, আমার সব হোয়াইট মানি।
এই তোর কাছ থেকে কি পারমিশন চাইছি নাকি? হ্যাঁ তোর কাছে অর্ডার দিচ্ছি, বুঝতে পারছিস? আমাদেরকে অনলাইনে চলবে না, ক্যাশ অনলি ক্যাশ। এ তুই কি ভাবিস অনলাইনে ট্রানজাকশন করবি, কোনো দিকে তোর কাছে প্রমাণ এভিডেন্স থাকবে, তুই যে আমাদের কাছে টাকা দিয়েছিস, পরের দিকে উল্টে আমাদেরকে ফাঁসিয়ে দিবি। এ তো খায় না, ডাইরেক্ট ক্যাশ, বুঝতে পারছিস?